कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया, उसकी भुजाएं बदले कथाएं।
হ্যালো গাইস, তো আমরা রেডি এখন প্রোগ্রামে যাওয়ার জন্য।
This is my first vlog. আমার পাশে তন্ময় আমার বন্ধু, এদিকে আমাদের দোস্ত অভিজিৎ। তো আজকে আমরা এসেছি তন্ময়ের রুমে, এটা হচ্ছে তন্ময় আর অভিজিতের রুম। তো রুম এখন লক হয়ে গেছে, তো আমরা যাচ্ছি প্রোগ্রামের উদ্দেশ্যে।
হ্যাঁ, তো
Let's see, দেখা যাক প্রোগ্রাম। গাইস, তো আমরা এখন চলে এসেছি রাজবাড়ির সামনের গেটে। তো এই যে দেখুন জনজোয়ার, প্রচন্ড পরিমাণে জনজোয়ার, চারদিকে প্রচন্ড লোক, আজকে প্রচন্ড ভিড়, আমার সাউন্ডও শোনা যাচ্ছে না। তো এখন এন্টার করব, রাজবাড়ির গেটটা দেখাচ্ছি।
তো এটা হলো রাজবাড়ির সামনের গেট। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে আজকে, কারণ আজকে বাহুবলী প্রখ্যাত Kailashkher আসছেন, তিনি প্রখ্যাত সিঙ্গার। তো চলুন দেখা যাক। আমাদের কোচবিহারবাসীদের অন্যতম গর্বের বিষয় হলো আমাদের রাজবাড়ি, যেটা কিনা আঠারোশো সপ্তাশি সালে রাজা নৃপেন্দ্রনারায়ণ তৈরি করে গিয়েছিলেন। আজ এই রাজবাড়ি এক নতুন রঙে সেজে উঠেছে। এই রাষ্ট্রীয় মহোৎসবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে বিভিন্ন শিল্পী এবং তাদের শিল্পকলা প্রদর্শন করেছেন। চলুন আজ এই নতুন আঙ্গিকে দেখি আমাদের রাজবাড়িকে। আজকের এই সুন্দর মহাসন্ধ্যার মূল আকর্ষণ হলেন স্যার Kailashkher. চলুন দেখে আসি।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सब छाया, उसकी भुजाएं बदले कथाएं, भागीरथी तेरी तरफ शिव जी चले, देख जरा ये विचित्र माया। धरा धरेंद्र नंदिनी विलास
হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ব্লগ শেষ হওয়ার আগে আমাদের কাছ থেকে শুনে নাও আজকের প্রোগ্রামটা কেমন লাগলো আমাদের অনুষ্ঠান। তো আজকের প্রোগ্রাম একদম গ্রেট ছিল। তোমরা কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো ব্লগটা, এবং আমার বন্ধুর কাছে জানবো কেমন লাগলো আজকের অনুষ্ঠান। তো আজকের ভিডিও সমাপ্তি এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলকে।